হ্যালো ভিউয়ার্স, নবম পে স্কেল সংক্রান্ত আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যাদের বেতন শেষ ধাপে পৌঁছেছে তাদের আর চলতি বছর একে জুলাই বেতন বৃদ্ধি পায়নি, অর্থাৎ কেউ সিলিংয়ের শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বৃদ্ধি পাচ্ছে না, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট লাগছে না। বার্ষিক বেতন বৃদ্ধি বৈষম্য দুই হাজার চব্বিশ সরকারি কর্মচারীদের যাদের বেতন শেষ ধাপে তাদের আর বেতন বৃদ্ধি পাবে না। ভিউয়ার্স, চলুন আমরা বিস্তারিত জেনে নেব নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা হলেও কেন তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে না তার বিস্তারিত জেনে নেব এবং যাদের বেতন বৃদ্ধি পাচ্ছে কত পার্সেন্ট হারে, চলুন বিস্তারিত জেনে নিই এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যাদের বেতন শেষ ধাপে পৌঁছেছে তাদের আর চলতি বছর একে জুলাই বেতন বৃদ্ধি পায়নি, অর্থাৎ কেউ সিলিংয়ের শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বাড়ছে না, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট লাগছে না। বার্ষিক বেতন বৈষম্য দুই হাজার চব্বিশে জুলাই মাসে এসেছে, তবুও বেতন বৃদ্ধি হবে না। গ্রেড স্কেল সিলিং বা শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বৃদ্ধি হয় না। জাতীয় বেতন স্কেল সিলিং দুই হাজার চব্বিশ গ্রেড শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বাড়বে না। কাদের বেতন বাড়ে না? সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যাদের বেতন শেষ ধাপে পৌঁছেছে তাদের আর চলতি বছর একে জুলাই বেতন বৃদ্ধি পায়নি, অর্থাৎ কেউ সিলিংয়ের শেষ ধাপে পৌঁছে গেলে আর তার বেতন বাড়ছে না, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টও লাগছে না। বার্ষিক বেতন বৈষম্য দুই হাজার চব্বিশ জুলাই মাসে বেতন বাড়েনি না। গত একে জুলাইয়ে প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারী তার মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি পাবে। দক্ষতা হোক নিম্নগামী বা ঊর্ধ্বগামী, ইনক্রিমেন্ট পাবেই বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে প্রথম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত। তবে সিলিংয়ে পৌঁছলে সিলিংয়ে পৌঁছে থাকলে কোনো কর্মকর্তা বা কর্মচারী আর কোনো সুবিধা পান না, অর্থাৎ তার কোনো বেতন বৃদ্ধি হয় না। বেতন না বাড়লে কি গ্রেড পরিবর্তন হবে? না। বেতন গ্রেডের শেষ ধাপে বেতন প্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের চাকরি অর্থাৎ বেতন ও ভাতাদি আদেশ দুই হাজার পনেরোতে অনুচ্ছেদে ছয় এর বিধান অনুযায়ী কোনো স্কেল সর্বোচ্চ সীমায় পৌঁছেবার এক বছর পর পরবর্তী উচ্চতর বা টাইম স্কেল প্রদান সংক্রান্ত বিধি বিধানবলী বিলুপ্ত হওয়ায় গ্রেড পরিবর্তনের সুযোগ নেই। এক্ষেত্রে দুটি উচ্চতর গ্রেড পেলে স্কেল পরিবর্তন হবে এবং বার্ষিক ইনক্রিমেন্ট ধাপ অনুসারে বেতন বাড়তে থাকবে। স্বয়ংক্রিয় উচ্চতর গ্রেড অটো লাগে না। অটো হলেও এটির জন্য আদেশ জারি হতে হয় এবং বিলম্বে অনেকে সিলিংয়ে পৌঁছে যায় এবং বেতন বৃদ্ধি হয় না। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোতে বর্ণিত অনুচ্ছেদ সাতের এক এর বিধান অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী পদোন্নতি ব্যতিরেকে একই পদে দশ বছর পূর্তিতে এবং চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে স্বয়ংক্রিয়ভাবে এগারোতম বৎসরে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্ত হইবেন এবং অনুচ্ছেদ সাত দুই অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী তাহার চাকরির দশ বছর পূর্তিতে উচ্চতর গ্রেডে বেতন বৃদ্ধির প্রাপ্তির পর পরবর্তী ছয় বছর পদোন্নতি প্রাপ্ত না হইলে সপ্তম বছর চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্ত হইবেন, এমন মতামত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। জুলাই মাসে এসেছে, তবু বেতন বৃদ্ধি হবে না। গ্রেড স্কেলের সিলিং বা শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বৃদ্ধি হয় না। কোনো কর্মচারী বেতন শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বাড়ে না। ধরি বিশ গ্রেডের একজন কর্মচারী দুই টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পেয়ে মূল বেতন একুশ হাজার তিনশো দশ টাকা, তিনি শেষ ধাপে পৌঁছে গেছেন। এখন বছর পর হলেও বেতন আর বাড়বে না। সবাই পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেলেও তিনি আর পাবেন না। এই নীতিমালায় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতন গ্রেড গ্রেড এর শেষ ধাপে বেতন প্রাপ্ত কর্মচারীদের চলতি একে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বার্ষিক বেতন নির্ধারণ সহ গ্রেড পরিবর্তনের আবেদন সংক্রান্ত। তো ভিউয়ার্স, জাতীয় বেতন স্কেল সিলিং দুই হাজার চব্বিশ গ্রেডের শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বাড়ে না। যেমন বেতন স্কেলে অর্থাৎ গ্রেড একে সর্বোচ্চ বেতন স্কেল আটাত্তর হাজার, গ্রেড দুই ছেষট্টি হাজার অর্থাৎ ছেষট্টি হাজার থেকে শুরু হয়ে সর্বোচ্চ বেতন স্কেল ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, গ্রেড তিন এ ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা থেকে শুরু করে বাড়তি গিয়ে সর্বোচ্চ বেতন স্কেল চুয়াত্তর হাজার চারশো টাকা। অর্থাৎ সর্বোচ্চ যে বেতন স্কেলগুলো আছে এই পর্যন্ত যাওয়ার পরে তার আর বেতন বাড়ে না। কাদের বেতন বাড়ে না? যারা সিলিংয়ে পৌঁছে গেছেন, যারা সাময়িক বরখাস্ত অবস্থায় আছেন তাদের বেতন বাড়ে না। একটা স্টেজে গিয়ে পদোন্নতি বা উচ্চতর গ্রেড না পেলে বেতন আর বাড়ে না। চার্ট থেকে আমরা সহজেই অবগত হতে পারবো কার সিলিং কত পর্যন্ত এবং মূল বেতন বৃদ্ধি পেতে একটি স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ধাপগুলো এভাবেই তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই একটি চার্ট তৈরি করা হয়েছে, দেখেন বেতন কত থেকে শুরু এবং সর্বোচ্চ বেতন কত গিয়ে দাঁড়াবে। সর্বোচ্চ বেতনে পৌঁছানোর পর তার আর বেতন বৃদ্ধি পাবে না। তো ভিউয়ার্স, এই হলো বেতন স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।